Bong ব্যাস্ততার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছো। এই রিসর্টে আমরা এবার চলে এলাম। ড্রাইভার দাদাও আমাদেরকে নামিয়ে দিয়ে চললেন, কারণ উনি এবার যাবেন ধিকালা জোন। আগের ব্লগটায় তোমরা ধিকালা জোনের কথাই স্যান্ডির মুখে শুনেছিলে না, বাঘ কীভাবে হরিণটাকে শিকার করে খাচ্ছিল। ওইখানে আমরা এবার যেতে পারলাম না, আমরা ফাটোটা করে এলাম। এরপর আমাদের ওই 2টো 2:30 নাগাদ করে টাইম দিয়েছে, আমরা যাব গার্জিয়া জোনে। আর এখন আমাদের প্রচণ্ড জোর খিদে পেয়েছে, একটু টিফিন করব, কারণ ওই সকালবেলাতে ফ্রেশ হয়ে তার ওপর গোটা সারা রাত ট্রেন জার্নি করে এসে আর ভালো লাগছে না। এবারে আগে খাবো কিছু, খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে তো ওই সময়তে বেরোবই। আর আমাদের রিসর্টটা দেখো, পুরো চারিদিকে সবুজে ভরা আর পেছনটা পুরো ঘন জঙ্গল। আর রাত্রের ভিউটা তো তোমাদের দেখিয়েইছি কীরকম সোনালি আলোয় গোটা রিসর্টটা হয়েছিল। আমরা যখন করবেটের ওই ফাটো জোনেতে বেরোচ্ছি না, ঠিক গাড়িতে উঠবো, গাড়ির ডান দিকটা থেকে একটা ময়ূর মানে ডান দিক থেকে উড়ে পুরো ওই সোজা জঙ্গলের মধ্যে ঢুকে গেল, মানে ছবি তোলার সুযোগটুকু পর্যন্ত পাইনি। আর এই হচ্ছে আমাদের রুমটা, রুমের ঠিক অপোজিটেই পুল, যা দারুণ লাগছে না দেখতে, চারিদিকটাও এত সবুজ, মানে দেখেই মন ভরে যাচ্ছে। এই যে আমাদের রুমের জানালাটা দিয়ে দেখো, পুলটা সামনে থেকে একদম দেখতে পাওয়া যাচ্ছে, ওরা পরিষ্কার করছে। আমরা বেরিয়ে পড়েছি তাড়াতাড়ি আবার রেডি হয়ে গার্জিয়াতে। এবার দেখা যাক কি দেখতে পাই এখানে। সকালে তো একজনার দেখা পেয়েছি, এখানেতে দেখি কি হয়। জিম করবেট ন্যাশনাল পার্কের আরও একটা অংশ এই গার্জিয়া জোন। গার্জিয়া জোন পর্যটকদের জন্য একটি শান্ত এবং মনোরম পরিবেশ। এখনও পর্যন্ত করবেট জাতীয় উদ্যানের পর্যটন সাফারি জোনে বিজরানি, ঢেলা, ঝিরনা, সীতাবানি অন্তর্ভুক্ত রয়েছে। সীমিত সাফারি আসন থাকার কারণেই করবেট প্রশাসন পর্যটকদের জন্য এই গার্জিয়া অঞ্চলটিও খুলে দিয়েছে। এই অঞ্চলে সাফারি জোনগুলি পর্যটকদের জন্য তো খুবই জনপ্রিয়, বিশেষ করে যারা বাঘ দেখতে আগ্রহী। এখানে প্রত্যেকটি সাফারি ভ্রমণের সঠিক সময় কিন্তু নভেম্বর মাস থেকে 30শে জুন পর্যন্ত। আর তোমরা ওই ঢিকালা এইসব জায়গায় সাফারি করতে গেলে কিন্তু তোমাদেরকে আগে থেকেই বুক করে আসতে হবে। শুধু ওই জায়গাগুলো না, প্রত্যেকটা সাফারি করতে গেলেই তোমাদের আগে থেকে বুক করে ফেলতে হবে। সকাল ওই 6:30 থেকে 9:30 এরকম সময় পর্যন্ত হয়, আবার দুপুরবেলা 3টে 3:30 এরকম নাগাদ থেকে 6:30 6:45 পর্যন্ত চলতে থাকে।
এখানেতে ড্রেসের কালার হলো অলিভ গ্রিন বা খাকি কোনো ড্রেস পরতে বলে, যেমন এই যে এনারা পরে রয়েছেন এই রকম টাইপের ওরা
इधर का जो जो साइटिंग होता है उनका नाम क्या है?
इसका टाइगर का सर, टाइगर के देखिए यहाँ पे नाम नहीं रखे गए।
ড্রেসের কালারগুলো পরতে বলে। গতকালই যখন এনারা এসেছিলেন এখানে সাফারির জন্য, এত বৃষ্টি হয়েছে যে আর এগোতে পারেননি, ফিরে যেতে হয়েছিল।
बाकी जिस एरिया पे जो टाइगर दिख जाता है उसके हिसाब से बता देते हैं कि ये वाला टाइगर है। क्योंकि अब तो NTCA की गाइडलाइन भी आ गई है ना सर, उसके अनुसार किसी भी टाइगर का नाम नहीं रख सकते।
बट ये एक्चुअली क्यों है ऐसा?
अब वही है, ऐसा होता है ना कि किसी टाइगर का फोटो खींचा, उसकी लोकेशन किसी ने सोशल मीडिया पे डाल दी तो पोचर को भी पता चल जाएगा ना।
पहचान नहीं बनाना ना। Yes yes yes, correct correct.
हाँ, इसीलिए सर।
না, এইখানে আর সেইভাবে কিছুই দেখতে পেলাম না। তবে ওই যে কটা মাত্র হরিণ দেখতে পেলাম, কটা বলা ভুল, জঙ্গলের প্রথম দিক থেকেই হরিণ বেশ ছিল। তবে হরিণগুলো বড্ড ভীতু জানেন তো, যাই গাড়ি সামনে এসে দাঁড়াচ্ছে অমনি ভয়ে চলে যাচ্ছে জঙ্গলের মধ্যে। আমাদের ড্রাইভার দাদারা অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছিলেন দেখানোর জন্য, কিন্তু শেষমেশ কিছুই আমরা দেখতে পেলাম না। এখন নাই দেখতে পাই, সকালে কিন্তু ফাটো জোনেতে গিয়ে আমরা আমাদের বাঘমামাকে দেখে নিয়েছি। এখন যাওয়া যাক হোটেলের দিকে, কারণ ফোন করে বলে দিয়েছি আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে। অর্ডারও করে দিয়েছিলাম, এই যে চিকেন পকোড়াও চলে এসেছে, সাথে একটু রুটি আর একটু মাংস। এখন বাজে 7:22, এখনও এখানে পুরোপুরি অন্ধকার হয়নি। আর পেছনটা দেখো পুরো জঙ্গল। সকাল থেকে এসে আমরা সেইভাবে আজকে রেস্ট পাইনি। ভালো জিনিস দেখতে গেলে কি আর রেস্ট নিতে গেলে হয় বলো? এবারে গিয়ে একটু সবাই মিলে আড্ডা দেব। চলো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের আর একটা নতুন ব্লগ নিয়ে।